মুখ্যমন্ত্রীর ফোটোসেশন বনাম বিজেপির অভিনব প্রতিবাদ। মুখ্যমন্ত্রী যখন বিধানসভার কর্মীদের নিয়ে ফটো সেশন করছেন, ক্যামেরাম্যানদের দেখিয়ে দিচ্ছেন ঠিক কোথা থেকে ছবি তুলতে হবে, ঠিক তখন বিধানসভার সিঁড়িতে বসে bjp বিধায়কদের অভিনব প্রতিবাদ। চুপ, বিধানসভা চলছে, অভিনব প্রতিবাদ বিজেপির।
সাম্প্রতিককালে যে ঘটনা ঘটেছে সেটা নজিরবিহীন। তিনি আমাদের মাননীয় সদস্য ডক্টর অশোক লাহিড়ী এবং অ্যাডভোকেট অম্বিকা রায় একটি বিলের উপরে যে বিষয় রাখেন, সেই বিষয় মাননীয় অধ্যক্ষ মহোদয় সেটা কার্যবিবরণী থেকে সম্পূর্ণ বাদ দিয়ে দেন। সেটা নিয়ে গতকাল Doctor Ashok Lahiri point of order নিয়ে এসেছেন এবং আমাদের যে হ্যান্ডবুক আছে সেই হ্যান্ডবুক থেকে তিনি পড়ে তাকে নিয়মগুলো মাননীয় অধ্যক্ষ মহোদয়কে জানান।
যে বিধানসভায় বিরোধীদের কথা বলতে দেওয়া হয় না, সেই বিধানসভা চলছে। সুতরাং প্রধান বিরোধী দল bjp বাইরে বিধানসভা ভবনের সিঁড়িতে চুপ প্লাকার্ড নিয়ে বসে। ঘটনা শুরু গত বৃহস্পতিবার উনিশে জুন। বিরোধী বিধায়করা বিল পেশের সময় কিংবা জবাবি বক্তব্যের সময় লাগাতার স্লোগান দিতে থাকেন। তার জেরে শুরুতে অধিবেশনে বিশৃঙ্খলা তৈরি হয়। অভিযোগ, একটি বিলের ওপর আলোচনা চলাকালীন বিধায়ক অশোক লাহিড়ী ও বিধায়ক অম্বিকা রায়ের বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দিয়ে দেন বিধানসভা স্পিকার। সোমবার ঘটনার সূত্রপাত সকাল এগারোটা কুড়ি নাগাদ। সে বিষয়ে bjp বিধায়ক Ashok Lahiri point of order তুলে জানতে চান, বিধানসভার কোন আইনের বলে একটি বিলের ওপর বিরোধী সদস্যদের রাখা বক্তব্য গোটাটাই কার্যবিবরণী থেকে বাদ দেওয়া যায়।
বিধানসভা চলছে।
আশ্চর্যজনকভাবে স্পিকার নন, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উঠে দাঁড়িয়ে বলেন, বিরোধীরা নিজেদের বক্তব্য রেখে বেরিয়ে গেলে অধ্যক্ষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে। এরপরই বিক্ষোভ দেখাতে শুরু করেন bjp বিধায়করা। তাদের বক্তব্য পরিষ্কার, পয়েন্ট অফ অর্ডার বিধানসভা স্পিকারকে উদ্দেশ্য করে করা হয়েছে, তিনি যা জবাব দেওয়ার দেবেন, কিন্তু রাজ্যের মন্ত্রী কি করে এখতিয়ার বহির্ভূতভাবে এই মন্তব্য করতে পারেন? সোমবার সেই স্লোগানই পরিণত হয় আরও বড় বিক্ষোভে। bjp বিধায়করা ওয়েলে নেমে বিক্ষোভ দেখান। এরপর অধ্যক্ষ চার bjp বিধায়ক শঙ্কর ঘোষ, মনোজ ওঁরাও, দীপক বর্মন ও অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করেন, কিন্তু তারা অধিবেশন কক্ষ ছাড়তে অস্বীকার করেন। শেষ পর্যন্ত মার্শাল ডেকে তাদের বার করে দেন স্পিকার। সে সময় ধস্তাধস্তি হয় মার্শালের সঙ্গে বিরোধী নেতাদের। শঙ্কর ঘোষ অভিযোগ করেন তাকে বলপ্রয়োগ করে বার করা হয়েছে। ধস্তাধস্তিতে bjp বিধায়কদের চশমা ঘড়ি ভেঙে গেছে বলেও দাবি করা হয়। রাজ্যের বিরোধী দলনেতা পরে অধিবেশন কক্ষে এসে আক্রান্ত bjp বিধায়কদের হয়ে স্পিকারের কাছে অভিযোগও দায়ের করেন। স্পিকার তা মানতে অস্বীকার করেন। তার কয়েক ঘন্টা বাদেই পার্ক স্ট্রিট থানায় এফআইআর দায়ের করেন bjp বিধায়করা। সে কারণেই কি আজ মুখ্যমন্ত্রী তড়িঘড়ি বিধানসভায় ছুটে আসা এবং পরিকল্পিত ফটো সেশন করা? তাহলে কি মুখ্যমন্ত্রী বিধানসভার কর্মীদেরও এবার নিজের রাজনীতির ফায়দা তুলতে ব্যবহার করলেন এবং জানিয়ে দিলেন সাংবাদিকদের bjp বিধায়করাই নাকি মেরেছেন বিধানসভার কর্মীদের? শাস্তি দিতেও অনুরোধ করলেন বিধানসভা স্পিকারকে। আর মঙ্গলবার বিধানসভার বাইরে সিঁড়িতে বসে তখন প্লাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন bjp বিধায়করা। তাদের হাতে ছিল চুপ লেখা প্লাকার্ড, চুপ, বিধানসভা চলছে। সেই বিধানসভা যেখানে বিরোধী সদস্যদের বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দিয়ে দেওয়া হয়, কথায় কথায় অধিবেশন কক্ষ থেকে সাসপেন্ড বা নিলম্বিত করা হয় বিরোধী বিধায়কদের। রাজ্যের বিরোধী দলনেতা, যিনি গুরুত্ব ও সম্মানের দিক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঠিক পরেই, তার বিরুদ্ধে গত সাড়ে চার বছরে আটবার স্বাধিকার ভঙ্গের প্রস্তাব এনেছে সরকার পক্ষ, চারবার তাকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভার অধিবেশন থেকে।
বিধানসভার অভ্যন্তরে স্পিকার তুমি জবাব দাও। বিরোধী দলনেতাকে বিধানসভার অভ্যন্তরে হেনস্থা করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও।
বোঝা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতাকে, ভয় পাচ্ছেন মাননীয় স্পিকারও রাজ্যের বিরোধী দলের বক্তব্যকে। সে কারণেই নিজের মর্জিমাফিক বিধানসভা চালানোর চেষ্টা করছেন অধ্যক্ষ।
আর যত সরকার ভয় পাচ্ছে, ততই বিধানসভার ভিতরের রাজনীতিতে প্রাসঙ্গিকতা হারাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। সে কারণেই তাকে ছুটে এসে ফটো সেশন করাতে হচ্ছে। আর বিধানসভার ভিতরের আন্দোলনের কারণেই গুরুত্ব বাড়ছে রাজ্যের বিরোধী দল bjp ও বিরোধী দলনেতা suvendu adhikari র। Madhyom bureau report.